আজকে আমার ঠাকুমার হাতের 50 বছর আগেকার পটল ছেচকি আর লুচি দেখাবো। তো পটল ছেচকি এখনও হয়, পটল ছেচকি, কিন্তু 50 বছর আগে আমার ঠাকুমা যেভাবে করতো সেটাই আজ তোমাদের দেখাবো। আর সেই সাথে আটার লুচি। তখন আমাদের বাড়িতে ময়দা তো তখন সেরকম ছিল না, আটা আসতো, রুটি হতো, লুচিও হতো, রবিবার করে পরোটা হতো। আর লুচি যখন হতো আটারই লুচি হতো, কিন্তু লুচিগুলো হতো এখনকার লুচির থেকে আরও অনেক বড় বড়। সেটাকে অনেকে নাম দিয়েছিল রুচি, মানে রুটির রু আর লুচির চি, সেই নিয়ে নাম হয়েছিল রুচি। তো চলো আজকে আমি দেখাই। আমি আটা নিয়ে নিচ্ছি। আমার এই যে বাটিটা, এই বাটির দু বাটি আটা নিয়ে নেব। দু বাটি না হলেও আমি 1.5 বাটি মতো আটা নিচ্ছি লুচি বানাবার জন্য। একটু লবণ নেব, আর সাদা তেল নেব। তখন কিন্তু সাদা তেলের লুচি হতো না, তখন হতো ঘিয়ের লুচি। আমাদের বাড়িতে শ্রীঘি আসতো, লক্ষ্মী ঘি, শ্রীঘি, সেগুলো আমাদের বাড়িতে আসতো। তাইতেই লুচি হতো, পরোটা হতো। আমার ঠাকুমার হাতের রান্না ছিল অত্যন্ত সুন্দর। ওনারা সমস্ত সবজি, এখন তো ফিগার কনসাসের জন্য তেল খাওয়া অনেক কমে গেছে, তখন তো তেল দিয়ে ভাজা ভাজা করেই সমস্ত সবজি রান্না হতো। মানে তেল দিয়ে ভাজা করেই তরকারি অর্ধেক সিদ্ধ হয়ে যেত। তো সেই আজকে চলো সেই রকম পটল ছেচকি আর লুচি তোমাদের দেখাবো। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই কিন্তু তোমরা দেখো। এক একটা লাচি কত বড় হতো দেখো। 200-250 মতো আটা নিয়েছিলাম, 9-10খানা মতো আমার লাচি হয়েছে। এই যে আমার সেই ঠাকুমার আমলেরই চাকি বেলুন। আমি বেলে নিই কয়েকটা লুচি, তারপর তোমাদের দেখাবো সাইজগুলো। বেলতেই কত সময় লাগলো দেখো, একটা লুচি কত বড়। আমি কয়েকটা বেলে নিই, তারপর ভাজার সময় আবার। আজকে লুচির সাথে পটল ছেচকি যেটা করব বলেছি, সেই পটল ছেচকি রেসিপিটা কিন্তু তোমাদের পরে দেখাবো। দুটো একসাথে দেখাতে গেলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। প্রত্যেকটি সম্পর্কেরই একটা করে ডে আছে, মানে একটা করে দিন আছে, কিন্তু গৃহবধূদের কিন্তু আলাদা করে কোনো দিনের নাম নেই। অর্থাৎ একটা দিন এমন হওয়া উচিত যে দিনটার নাম হবে হোম মেকার ডে। আমরা হোম মেকাররা সুযোগ পেলে কিন্তু বিভিন্ন সৎ উপায়ে উপার্জন করতে পারি এবং ইউটিউব আমাদের কিন্তু অনেককেই এই উপার্জনের সুবিধা করে দিয়েছে। সুতরাং আমাদের এই ঘরে রান্না করার কাজ কিংবা ঘরদোর সামলে রাখার কাজ, খুঁটিনাটি সমস্ত বিষয়বস্তু সম্পর্কে ওয়াকিবহাল থাকা, এই কাজকে কিন্তু কেউই ছোট করে দেখা উচিত না। প্রতিটি প্রফেশনে যেমন আইডেন্টিটি আছে, আমাদের হোমমেকারদেরও একটি আইডেন্টিটি থাকা উচিত। লুচিগুলো সব কটা রেডি হয়ে গেল, পটল ছেচকি আগেই তৈরি হয়ে আছে। এবার সাজাতে সাজাতে ভিডিওটা আজকে শেষ করব। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই রেসিপি লুচি পটল ছেচকি অষ্টমীর দিন সকালে ব্রেকফাস্টের জন্য তোমরা ভেবে রাখতেই পারো।
Re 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 na re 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 no.